কি করছিস?
এই
কি করছিস?
পড়ছি
পড়ছি না পড়ছিস?
পড়ছি গো।
আর বলছি তোর মা কোথায়?
গানে চলে গেল, গানে গানে
হুম, কানে?
গানে।
আচ্ছা, তোকে নিয়ে যায়নি? নিয়ে যায়নি? বলছি তোকে নিয়ে যায়নি?
না।
জোরে বল। ওই আচ্ছা, কি কি করছিস এটা? কি পড়াশোনা? এই বাবা, লেখার উপরে দেখি তুই এতক্ষণ বল, সবাইকে দেখাচ্ছি আমি তোর এবিসিডি লেখাটা। এইটা কোন লেখাটা তুই লিখেছিস? ম্যাডাম কোনটা, তুই কোনটা? এটা কে ম্যাডাম লিখেছে? কোনটা ম্যাডাম লিখেছে দেখা। ম্যাডাম কোনটা লিখেছে দেখা, কোনটা ম্যাডাম লিখেছে, কোনটা তুই লিখেছিস। বন্ধুরা দেখবে তুই কোনটা লিখেছিস। এটা কে লিখেছে? এটা কে লিখেছে জোরে বল। এইটা কে লিখেছে? এই এবিসিডিটা, এই যে এইটা, এই যে এই যে এই যে এইটা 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 এইটা, এটা কে লিখেছে?
আমি আমি আমি
হ্যাঁ, বাহ, তুই তো দারুণ এবিসিডি লিখতে শিখেছিস, খুব সুন্দর। হ্যাঁ,
আমি শিখিনি, তাহলে এগুলাকে বাঁকালো।
এটা কে লিখেছে?
আমি।
এই বাঁকা লেখা লিখেছিস কেন?
চুপ, নাহলে আমি তিনটা শু করে ফেলবো।
তুই বড় হয়ে কি হবি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া হবি? তুই তো ইন্ডিয়াতেই আছিস এখন। আমি বলছি তুই পড়াশোনা শিখার পরে পড়াশোনা শিখবি তো? পড়াশোনা করবি তো?
হুম, না না, চুপ, নাহলে পিছন দিকে ইন্ডিয়ান দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন দিয়ে দিবি। বলছি পড়াশোনা করবি না? পড়াশোনা করবি হ্যাঁ কি না? পড়াশোনা করবি তোজো?
হুম,
পড়াশোনা করবি? জোরে বল, জোরে বল। আরে শুনতে পাচ্ছে না বন্ধুরা। পড়াশোনা করবি বল? কি করবি? পড়াশোনা করবি না কাজ করবি বল?
ফোন দেখবো, ফোন দেখবো।
হ্যাঁ, আর পড়াশোনা না শিখলে তো বড় হতে পারবি না, তাহলে কি হবে? ফোন দেখলে কি বড় হতে পারবি?
আর বোকা, শুনতে পাচ্ছ নি? ওই ওই চকলেট দুধটা খেলেই পুরো বড় হয়ে যাবো।
ও আরে ওই বড় নয়, পড়াশোনা শিখে বড় হতে হবে। বলছে চকলেট দুটো খেলেই বড় হয়ে যাবো। আর শুন না তোজো, বলছি চকলেট খেলেই বড় হয়ে যাবি?
হাড় কাটে ঢুকিয়ে দিব তোমাকে।
আর শুন না, তুই বড় হয়ে কি কাজ করবি?
কি করবো?
হুম,
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাবো।
ও মা বলছে বড় হয়ে কি কাজ করবি? বলছে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে যাবো। তাহলে তোর পয়সা আসবে কোথা থেকে? পয়সা
আর পেন কোথায় দাও না।
বলছি পয়সা পাবি কোথা থেকে?
পাবো খরচা করে, খরচা করে, খরচা করে, খরচা করে না
হ্যাঁ কি করে? কি না আমি বলছি তুই যদি খেয়ে দিয়ে ঘুমিয়ে যাস, তোর বাচ্চাকে তুই মানুষ করবি কি করে? এই যেমন তোকে আমি খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তুই কি করবি? তুই টাকা কোথায় পাবি?
খাবাই নিচ্ছ তুমি, তুমি শুধু নিজে একাই খাও আর আর ঠাম্মি খাই দেয় বোকা একটা।
আমি তোকে খাওয়াই না?
দেখ খাবিনি,
তাহলে তুই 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 কি লোক রে ভাই তুই। ওই সেদিনকে যে রেস্টুরেন্টে গিয়ে তুই চিকেন খেলি, হম তারপরে কাবাব খেলি, ওটা তোকে কে খাওয়ালো?
কেউই খাইনি, আমি নিজে হাতে খেয়ে নিই।
আরে আরে টাকাটা কে দিল?
টাকাটা দাওনি, টাকাটা দিল মা।
হুম মা, মা দিল।
হুম,
কি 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 চিটিংবাজ ছেলে রে তুই। এরপরে যদি কোনোদিন বলেছিস যে পাপা আমাকে খাওয়াবে, সেদিন দেখ দুবো ভটার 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 দুবো।
মা আসবে তো, মা আসবে
হুম তাহলে আমি তোকে কিছু খাওয়াই না?
না। তুমি একটা ঢপবাজ, তুমি একটা ঢপবাজ।
কি আমি কি? বাবা ঠিক আছে ঠিক আছে, মনে থাকবে। আমি তোর মা আসুক, আমি বলবো যে জানো বাবু আমাকে ঢপবাজ বলছে, আমি নাকি ওকে খাওয়াইনি, হুম আমি নাকি আমি নাকি ওকে রেস্টুরেন্টে নিয়ে যাইনি। তুই এরকম বললি বাবু?
হুম,
হ্যাঁ তুই একটা ঢপবাজ।
তুমি একটা হাগু, মুখে চেপটে দিব হাগু তোমার, পিঁপড়ার হাগু।
ছি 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 ছি, তুই আমাকে এরকম ব্লেম দিলি?
ঠিক হয়েছে,
তাহলে আমি আজ থেকে তোর সঙ্গে দেখ আড়ি আড়ি আড়ি, আর আমি দিদিকে নিয়ে ইয়েতে যাব রেস্টুরেন্টে।
তুই তুই যাও, আমাকে নিয়ে যেতে হবে না,
যাবি না তো?
মায়ের সঙ্গে যাবো।
মা পয়সা কোথায় পাবে আমি মাকে পয়সা না দিলে?
মার মা তো চাকরি করলে পাবে তো।
তোর মা চাকরি করে না, তোর মা আমার আন্ডারে চাকরি করে, আমি টাকা দিই তোর মাকে। ঘরে কাজকর্ম করে না, বাসন ধুয়ে এই ঘর ঝাড় দেয়। আর তুই আবার তার ছেলে, তোর অবস্থা খুব করুণ।
একবার।